এগুলো হচ্ছে 1.5 মাসের বাচ্চা, ব্রাহ্মণবাড়িয়া পাঠাইলাম। ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে মালগুলা, দেখাইবো?
একটু দেখেন। দেন, সমস্যা নেই।
এই যে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো ভালো।
আপনি ঠিক অ্যাড্রেস
ব্রাহ্মণবাড়িয়া দুইজন ভাই আসছে, আর সেই যে 1.5 মাসের বাচ্চাগুলো নিতেছেন ওনারা। এই যে দেখেন বাচ্চাগুলো খুবই ভালো, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন এই বাচ্চাগুলো ওনারা নিছে। তো ওনাদের সাথে একটু কথা বলি দেখি ওনাদের বাড়ি কোথায়। ভাই আপনাদের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া ভাই,
জি ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় ভাই আপনাদের বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা, নাটগড় গ্রাম।
নবীনগর থানা, নাটগড় গ্রাম না?
হুম।
আমার এখানে আসতেই কোনো সমস্যা হয়েছে আপনার?
না ভাই, কোনো রকম সমস্যা হচ্ছে না ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ হ্যাঁ,
ভাই খুবই ভালো ব্যবহার, অনেক খুশি হয়েছি ভাই।
জি মানে খামারের বাচ্চা টাচ্চা ভালো দিছি আপনাকে, সর্বোচ্চটা কি দিতে পারছি আমি?
হ্যাঁ, অনেক ভালো। না, অনেক ভালো ভালো দিছে।
ভালো দিছি আপনাকে, কিন্তু একটা একটা করে বাইচা দিছি, সম্পূর্ণ মহিলাগুলা দিছি।
হুম হুম
আর বলছেন যে 5টা পুরুষ দেওয়ার জন্য, 1.5 মাসের বাচ্চা, আমি 5টা পুরুষ দিয়ে দিছি।
হুম।
আমার বাচ্চাগুলো কি ভালো ভাই?
হ্যাঁ ভাই, অনেক সুন্দর, অনেক ভালো।
আচ্ছা, আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কি আসতে পারে আমাদের কাছে লেনদেন কি করতে পারে?
অবশ্যই আপনার সাথে লেনদেন করলে অনেক ভালো লাগবো আমি মনে করি, যদি আসে আপনার ওখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনাদের খামারের মানে কিভাবে মানে ইয়া করলেন যে আমি খামার করব, এরকম মনে আসলো কিভাবে?
এই যে আপনার ভিডিও দেখি, দেখার পরে মনে হয় যে একটা খামার করা উচিত কম টাকার মধ্যে। তারপরে আপনার নাম্বার সংগ্রহ করে আপনার কল দিলাম।
ভালো। আপনার এই যে আপনি কি কাজ করেন ভাই?
ভাই কাজ করি ভাই।
বলতে রাজমিস্ত্রির কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করি।
মানে কত বছর ধরে রাজমিস্ত্রির কাজ করতেছেন?
এই 3 বছর।
3 বছর ধরে।
হুম
তখন মনে মনে ভাবলেন যে আসলে একটা খামার করে দেখি। হ্যাঁ, আসলে ব্রাহ্মণবাড়িয়া ডিমের, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া কিন্তু ডিমের রেটটাও ভালো রেট।
হুম হুম। ইদানিং আপনার হুম হুম।
ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব থেকে শুরু করে আপনার সুয়েলপুর একদম ভৈরব পর্যন্ত আমার অনেকগুলা খামারি আছে, ভৈরব, আশুগঞ্জে, তারপর ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের এই আশেপাশে, তারপরে মনতলা, এরপরে ব্রাহ্মণ ইয়াতে আপনার মাধবপুরে, এই পুরো অঞ্চলে কিন্তু অনেক খামারি আছে আমার।
হ্যাঁ। এই
সবাই বলতেছে যে ওইখানে নাকি ডিমের অনেক লাভ হয়।
না, মাধবপুরও কল দিছিলাম, তারপরে মনে করেন কি মানে কথার ইয়া ভালো না।
একটা আপু বল, হ্যাঁ মানে কথার ডাইসগুলো ভালো না, মানে অন্য জায়গায়।
হুম হুম। আপনার কথা অনেক ভালো লাগছে, তাই আপনি আসলেন।
হ্যাঁ আমার কথা ভালো লাগছে। অন্য জায়গায় কি মানে কি রকম মানে পাইলেন, মানে কথার কাজে মিল নাই এরকম পাইছেন?
অবশ্যই ভালো লাগছে। মনে হয় যে অনেক কথার কাজে মিল নেই, মানে রাইগা যায় কথা বললে, এই জন্য।
জি জি। ওহো আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনার যে কোনো সমস্যা হইলে আমার ফোন দিবেন। হ্যাঁ
আচ্ছা, সমস্যা নেই, আপনার তো নাম্বার আছে, ইমো আছে।
অবশ্যই অবশ্যই ফোন দিয়েন। হ্যাঁ, আর যদি মানে এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে, এই যে দেখেন আমার প্রিয় ভিউয়ার্স, এই সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে এগুলাতে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিয়েন। এই যে ব্রাহ্মণবাড়ির ভাই আসছেন, গতকালকে ঢাকা থেকে একজন ভাই আসছেন, তারপরে এর আগের দিন একদিন নোয়াখালী থেকে আসছে একজন ভাই, তারপরে গতকালকে আরেকজন ভাই আসছে ইয়া থেকে, যে কুমিল্লা ক্যান্টনমেন্টের আশেপাশ থেকে আর কি একজন ভাই আইসা নিছে। তো আজকে শ্রীমঙ্গলেও কিছু মাল গেছে আমাদের, সিলেট শহরে গেছে আজকে। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন।
আর ঢুকাও,
ঢুকাই দেন ভাই, ঢুকাই দেন।
পয়সা ঢুকাই দে, যেভাবে দিছি ভাবে বরাবর হলে। চাচা যাইতে পারি, একটু পরে উঠুন, গাড়িটা
হ্যাঁ ওকে,
টাটা ভাই।
দিয়ে।
আচ্ছা।